আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ ফকরব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ ফকরব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন। এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে কস্টাস অয়েল। হাদিস শরীফে এসেছে হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, তোমরা কস্টাস ব্যবহার করো, এতে 60টি রোগের নিরাময় রয়েছে। কস্টাসের ব্যাপারে জিন জাদুর ক্ষেত্রে খুবই উপকারী। জিনকে শাস্তি দেওয়ার জন্য, চিরতর বিদায় করার জন্য এই কস্টাস অয়েল অত্যন্ত উপকারী। কস্টাস অয়েল খুবই উপকারী। এই কস্টাস খুবই পাওয়া যায় না। আমি অনেক রুগীদের এবং মুদাব্বিরদের কথা মাথায় রেখে এই কস্টাস ডুপ্লিকেট ব্যবহার করে। এই কস্টাস অয়েল জিনের এবং জাদু রুগীর আপনি রোকায় করে যদি তাদের নাকে ব্যবহার করা হয় তাহলে জিন ইনশাআল্লাহ চিরতরে চলে যায় এবং জিনকে শাস্তি দেওয়ার জন্য খুবই উপকারী জিনিস। কেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান দিয়ে এই কস্টাসের কথা বলা হয়েছে। আপনারা আমার ইউটিউবের নিচে বিস্তারিত লিখে দেওয়া হবে ডিসক্রিপশনে, ওখানে দেখে আপনারা জেনে নেবেন কস্টাসের কি কি উপকারিতা হয়। এই কস্টাস শুধু জিন জাদুর ক্ষেত্রে উপকার হয় না, ঠান্ডার জন্য, কাশির জন্য, সর্দির জন্য, ফুসফুসের রোগীর জন্য অনেক উপকারী। এই কস্টাস অয়েল আপনি রোকায় করে যদি জিন এবং জাদুর রুগীর দুই নাকে দেন, দুই নাকে দুই ফোঁটা দেন, এইভাবে 21 দিন দিলে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই জিন চিরতরের জন্য বিদায় হয়ে যাবে। ঠিক আছে। অনেকে কস্টাস বিক্রি করে, এটি কস্টাস না, অরিজিনাল কস্টাস তৈরি সংগ্রহ করা খুবই কঠিন এবং খুবই দাম। তাই আপনারা যারা জিন জাদুর ট্রিটমেন্ট করেন তারা এই কস্টাস সংগ্রহ করে নিতে পারেন, পরে পাবেন না। অনেকে আমাদের কাছে চায়, সবসময় দেওয়া যায় না, এটা ইম্পোর্ট করে আনতে হয়। আর যারা রুগী জিন জাদুতে ভুগতেছেন, আপনার সন্তান পড়া মনোযোগী থাকে না, পড়তে বসলে মাথা ব্যথা করে, বিভিন্ন সমস্যা, তারা এই কস্টাসটি সংগ্রহ করতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন শুনে বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুক, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সুন্নত অনুযায়ী তিব্বে নববী অনুযায়ী আমাদের চিকিৎসা নেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।